BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে বাড়ি ফিরতে পারবেন না বলেছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এবার যদি তরুণ প্রজন্মের বিরুদ্ধে গিয়ে আপনারা ভোট কেন্দ্র দখলের চেষ্টা করেন, আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন না। রোববার ৮ ফেব্রুয়ারি দুপুরে সিরাজগঞ্জের শাহাদাতপুর সরকারি কলেজ মাঠে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের জনসভায় কথা বলেন তিনি। সিরাজগঞ্জ ৬ শাহাদাতপুর আসনের প্রার্থী এনসিপি যুগ্ম সদস্য সচিব SM Saif মোস্তাফিজের সমর্থনে এ নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। হাসনাত আবদুল্লাহ ভোটকেন্দ্র দখলকারীদের হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা ভোটকেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছেন, এবার যদি তরুণ প্রজন্মের বিরুদ্ধে গিয়ে আপনারা ভোট কেন্দ্র দখলের চেষ্টা করেন, আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন না। আপনারা মা বাবার দোয়া নিয়ে, সন্তান স্ত্রী থেকে দোয়া নিয়ে আসবেন। এটা হবে আপনাদের আখেরি দিন। আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ভোটাধিকার নিশ্চিত করব। তিনি বলেন, একটা পক্ষ তরুণ প্রজন্মকে ব্যর্থ প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। ভারত চায় না তরুণ প্রজন্ম জিতুক, ব্যবসায়ী কুলাঙ্গাররা চায় না তরুণরা জিতুক, মিডিয়া মাফিয়ারা চায় না এই তরুণ প্রজন্ম জিতুক, অতীতের বস্তা পচা রাজনীতিবিদরা চায় না এই তরুণরা জিতুক, চান্দাবাজ টেন্ডারবাজরা চায় না এই তরুণরা জিতুক। প্রশাসনকে উদ্দেশ্য করে হাসনাত বলেন, বিগত তিনটি নির্বাচনে জনগণের ভোটাধিকার হরণ করেছেন, দিনের ভোট রাতে করেছেন, মরা মানুষকে কবর থেকে তুলে এনে ভোট দিয়েছেন, আমিডামি নির্বাচন পরিচালনা করেছেন, এসপি ডিসিরা সাক্ষী থেকে, ওসি কনস্টেবলরা সাক্ষী থেকে এসব জনগণ বিরোধী কার্যক্রম আপনারা করেছেন। আপনাদের প্রতি জনগণের যে অনাস্থা তৈরি হয়েছে, সে অনাস্থা দূর করে আস্থা ফিরিয়ে আনতে আগামী নির্বাচনে জনতার কাতারে নেমে এসে জনতার নির্বাচন করেন। জনগণ আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করবে।